দেখুন, প্রমিস তো আমরা সবাই যারা রাজনীতি করি প্রত্যেকেই মোটামুটি কিছু না কিছু প্রমিস করেই থাকে, আর এটা রাজনীতির একটা অঙ্গ। কারণ হচ্ছে তার উপর করেই তার উপরে দাঁড়িয়ে মানুষে ভোট করে এবং ভোট দেয়, বা মানুষের একটা আশা আশা থাকে যে আমার এই লোককে জেতালে এইটা হতে পারে। সেই হিসেবে আমাদের প্রমিস থাকে মোটামুটি। তবে আমি যেটুকু করতে পেরেছি তাতে আমার মনে হয় যত আমাদের এইখানে সবথেকে আপনারা নিজেরাও আগেও জানেন ব্যাপারটা, এখানে জলের একটা সমস্যা থাকে, মারাত্মক সমস্যা, যেখানে আমাদের প্রায় বহুদিন পর্যন্ত জলে আমাদেরকে ডুবে থাকতে হয়। কারণ হচ্ছে এখানে যে একদিন জল হয় চার দিন জল বাইরে থেকে এসে এখানে এখানটা স্টাক হয়, যার জন্য ডুবে থাকি আমরা। আমরা সবথেকে প্রমিস আমাদের এই ছিল যে জলের ব্যবস্থাটা আমাদেরকে আগে কমপ্লিট করতে হবে। প্লাস আমাদের এখনও এখানে গরিব এলাকা আপনারা দেখেছেন, প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট এখনও হয়ে পারেনি, রাস্তাঘাটগুলো করার কথা ছিল। বিশেষ করে আমাদের স্কুল যেটা রয়েছে সেই সবগুলো, বা একটা স্বাস্থ্যকেন্দ্রেরও একটা প্রমিস আমাদের ছিল, চেষ্টাও করেছিলাম, কিন্তু সেটা নানান টেকনিক্যালের দিক থেকে আমাদের এগোচ্ছি আমরা, ওটা শুধু একটু সমস্যা হয়ে আছে। যেমন আপনি দেখেছেন আমাদের রাস্তা যখন জল হয় রাস্তাটার নিচে হাঁটু হাঁটুর পর্যন্ত ডুবে থাকে। রাস্তাও মোটামুটি আমরা এটা একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে বলে এটাকে অনেকটা এগিয়েছি। তাতে মোটামুটি আমাদের যেটুকু আছে আইডিয়া প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকার মতো একটা প্রপোজাল আমাদের দিয়েছি, সেটা অলরেডি পাস হয়ে গেছে। এবার যেহেতু অনেক টাকার ব্যাপার, একটু সময় সাপেক্ষ লাগছে, কিন্তু কাজ ওটা আমাদের হবেই। তারপর আমাদের এখানে যেমন আপনারা দেখেছেন যখন বন্যা হয় আমাদের এইসব বাড়িঘর যখন ডুবে যায়, তখন এই যে সাধারণ যে মানুষ কোথায় গিয়ে রাখা বা কোথাও গিয়ে সেন্টার নেওয়ার মতো পরিস্থিতি থাকে না। সেজন্য আমাদের এখানে একটা জমি ছিল, আমরা অনেক আগে স্কুলকে দান করেছিলাম, সেইটা অনেক কাঠখড় পুড়িয়ে সেটাকে মোটামুটি একটা জায়গা হয়েছে, সেটাও একটা ফ্ল্যাট সেন্টার হচ্ছে এবং বাহাত্তর লক্ষ টাকা পাশ হয়ে গেছে। আমাদের এই যে ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের আমাদের অলরেডি বিডিও রেন্টের টাকাটা চলে আসবে। টাকাটা চলে আসলেই আমরা ওটাকে কাজ শুরু করতে পারবো। প্লাস রাস্তাঘাটও আশা করি যতটুকু কমিটমেন্ট করেছিলাম তার থেকে অনেক বেশি করতে পেরেছি। একটা কমিটমেন্ট আমাদের ছিল যেটা আমাদের এই পাশে একটা প্রজেক্ট আছে পলিউশন নিয়ে, তা মোটামুটি সেটা নিয়ে আমাদের লড়াই চলছে। এমন একদম আমাদের মন্ত্রী লেভেল পর্যন্ত এটা নিয়ে কথাবার্তা চলছে, বেচাতা নিজেও ব্যাপারটাকে দেখছে, পঞ্চায়েত থেকে শুরু করে সবাই দেখছে, আমরা নিজেরাও সেটা নিয়ে লড়াই করছি। এটাও ওইটা হয়তো কিছুটা মানে এক সময় তো অন্তত কুড়ি পার্সেন্ট করতে পেরেছি, এখনও আশি পার্সেন্টের মতো বাকি আছে। আশা করি আগামী দিনে ওই ব্যাপারটা নিয়ে আমরা উঠে পড়ে লাগবো। এবং আমরা তার মানে এই নয় যে আমরা কোম্পানির বিরোধী বা কোম্পানি উঠে যাক বা কোম্পানি ক্ষতি হোক, সে ধরনের নয়। কোম্পানির সঙ্গে আলোচনা করে যাতে কি করলে টেকনিক্যাল দিক থেকে কী করলে আমাদের মোটামুটি পলিউশনটা কমে এবং আমরা যারা গরিব মানুষ আমাদের পাশে যারা আছে এই প্রজেক্টের, তারা যাতে সুস্থভাবে বসবাস করতে পারে এবং তারা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেদিক দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করব।